অপেক্ষায় আমরা বসে আছি, কিন্তু শোল মাছের দেখা নেই। এই পাঁকাল মাছ একটা ধরে নিয়েছে। গাইস দেখো কত বড় বড় মাছ ধরেছে।
Catch catch catch.
এ মানে গায়ে কাদা হয়ে যাবে, ওই জন্য বলিনি, বলি করতে হবে রে।
গাইস দেখো, দেখো গাইস কটা মাছ ধরে নিয়েছে। দেখো শোল এটা কই, পাকাল মাছ ভর্তি। গাইস দেখো,
গাইস এই এমন একটা ছেলে মাছ ধরা
গাইস দেখো এত বড় পুকুরে একলা মাছ হচ্ছে গাইস, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল।
মাছ ধরা পুকুর, ধরা মাছ পুকুরেও মাছ ধরে,
দেখো গাইস এদের পুকুর একলা ধরছে। দেখো গাইস কাউকে নামতেও দেয়নি, সকাল থেকে সন্ধ্যে একলা। দেখো পুরো পুকুরটা মাছ ভর্তি ছিল গাইস।
একাই ধরে সাফ করেছে গাইস।
এখন সকাল থেকে একলাই ধরেছে, ভাত ফাত খেয়ে ফিরে চলে এসছে গাইস।
গায়ে গায়ে সব বন্ধুরা কর এ কর খালি গায়ে।
সবালতি ঘরে চলে গেছে গাইস, এখন ফিরে হাফ বালতির মতো হয়ে গেছে।
কি রে কেমন?
দেখো গাইস ফিরে একটা দেখতে পেয়েছো গাইস। দেখতে থাকো তোমরা মাছ ধরার ভিডিওটা। গাইস দেখতে থাকো তোমরা মাছ ধরার ভিডিওটা। গাইস দেখতে থাকো তোমরা মাছ ধরার ভিডিওটা। এই ফোনে চালালে এই ফোনে সাউন্ড করে এ হবে, ঠিক আছে সাউন্ড বন্ধ। তো গাইস দেখো এখন আমাদের এখানে মাছ ধরা চলছে। মাছ ধরা কম্পিটিশনের নাম দিয়েছিল আমাদের বাদশা খান।
যদি আয় আয় পালাচ্ছে পালাচ্ছে, এই উঠে এই উঠে এই উঠে
গাই আর নিচ্ছে যা ভাই দাঁড়া না, মাছ এখন ভর্তি রে।
আয় নি কোথায় টাইম নেই, তাড়াতাড়ি যেতে হবে।
গাছ দেখা হচ্ছে সামিরুল আরিফ।
মানে এই এমন একটা মাছ ধরা ছেলে
শুকনো হাতে বন্ধু মাছ বার করে নিচ্ছে বাচ্চা।
গাইস দেখো কোথা থেকে মাছটা ধরলো দেখো গাইস।
গেল গেল।
ফেভারিট মাছ।
ভাই দেখ এই সব ডাকাত আসতেছে একেবারে।
দেখা আসছে, দেখা করছে রে বাচ্চা।
দেখো এই মুহূর্তে একটা মাছ ধরে নিল ফিরে।
কল করে
হুম কিরে কিরে শুনো টাতে মাছ তুলছি না কিরে?
টেকনোলজি।
গাইস দেখো এখানে মাছ ধরা চলছে এখন, মাছ ধরা হচ্ছে দেখো। দেখো ওই মানুষটা কি বলছে।
ওঠ, অমনি চুরি করতে চলে গেছে।
গাইস দেখো শুধু কটা মাছ পেয়েছে গাইস।
সকালবেলা ছেঁচে দিয়ে গেছে, মাছ ধরা হয় না, চুরি করতে চলে গেছে। মাছ কিনে খেতে পারেনি।
ভারী হয়ে গেল।
গাইস দেখো, গাইস দেখো এখানে মাছ ধরা হচ্ছে সকাল থেকে সন্ধ্যে অবধি মাছ ধরাচ্ছে, এত মাছ ভর্তি এগুলা হচ্ছে দেখো গাইস।
এই চোর, এই চোর, ভিডিও কর, ভিডিও কর, চোরের ভিডিও কর, চুরি করছে প্রমাণ।
গাইস দেখো কি করছে।
আমার ছেঁচা পুকুরে মাছ ধরতে কেন?
গাইস ভিডিওটাই গুলে দিচ্ছে দেখো।
এত বড় মাছ ধরেছে ভাই।
বাদশা খান কি বলতে চাইছে।
যা বাড়া,
এই গায়েতে কাদা হয়েছে।
এক কাগজ মাছ ধরলে ওভারলোড,
ঠিক সন্ধান পেয়ে গেছে কোথাও পুকুর ছাঁচা দেখেছে, গেঁড়ি ফেঁড়ি গুঁড়ে খাবে।
ও বাসা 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 উঠ, বাসা উঠে যা, আর হবে না, চলে আয়।
গাইস শুধু পাকাল মাছ হচ্ছে গাইস,
এক কাগজ ধরা হয়ে গেছে বাসা।
কই মাছ কই?
সেই তো
মাছ কাগজ ভর্তি হয়ে গেল বলে নাই মাছ কই।
কত বড় মাছ?
এ আর নেই রে, বাসা উঠে, বাসা উঠে, বাসা উঠে।
দেখো এই পুকুরটা ছেঁচা হয়েছিল সকালবেলা, সেই সকাল থেকে এই ছেলেটা মাছ ধরেই যাচ্ছে গাইস, কি বলবো। তিনবার শুধু ঘরে রেখে দিয়ে আসলো, ফিরেই নেমে গেছে এসে ভাত ফাত খেয়েই মত্তরি। দেখো গাইস সেই দেখো কটা মাছ ধরেছে দেখো।
অনেক বড় তো। এই বিলবিল, আমাকে দুটো দে না পাকাল মাছ। হ্যাঁ,
দেখো গাইস মাছ ভর্তি এই কাগজটায় ফিরে কটা রেখে দিয়ে এসছে বালতিতে ভরে ফিরে দেখো
এই বিলবিল দে না দুটো, কেউ মাছ দে না, ঝাল করে খাই।
ধরছে। এই দেখো গাইস ধরে এনেছে আমাদের বাদশা খান।
হ্যাঁ বিলবিল দুটো দে না,
গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও আমাদের বাদশা খানের তারে। দেখো কত মেহনত করে ঠান্ডার সময় মাছ ধরতেছে। এই তো তো বাদশা খান তোমার মাছ চুরি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। বাদশার কি, এই দেখো বাদশার কি কিরকম মুখটা হয়ে গেল, মাছ চুরি হচ্ছিল।
দুটো দে না, তুললে চলে যাবো সব।
গাইস দেখো এই ঠান্ডা পানিতে মাছ ধরছে কত কষ্ট করে।
হ্যাঁ কি বলে, কুড়ি টাকা দিচ্ছি, দে দে কটা।
গাইস দেখো কত মানুষ সব এপারে ভর্তি, সবাই লোকজন দেখ দেখছে দেখো।
এই বিলবিল তো অল্প দে, চার পাঁচটা দে। এই আর ভিডিও করতে আগে ভাগ দিবি।
গাইস দেখো বাদশা খান ঠান্ডার সময় কিভাবে কত কষ্ট করছে গাইস দেখো।
ভাই কে খাবে কি দেখা
বাদশা খানের তাহলে তো একটা লাইক সাবস্ক্রাইব করতে করে দিতে পারো গাইস।
বন্ধু, রাতের টাইমে মাছ ধরা চালু।
দেখো ঠান্ডার সময় রাতের বেলা মাছ ধরছে দেখো গাইস, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আরে আয় না রে।
গাইস বলাটা মানে খালি গাইস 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 ছাড়া আর কোনো বলে।
গাই গাই গাই, হ্যালো গাই, তোমরা কেমন আছো গাই?
তো বন্ধুরা
ভালো আছো গাই? ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, চলে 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 আমি চলে যাচ্ছি রে। থাক।
এই দেখ বিলবিলে আমাকে এখন দে বলতে নাহলে চলে যাবো।
নে বাস ওইখান থেকে কর, নিচের দিকে কাটা। হাই হাই, কি রে একসাথে চারটে মাছ?
কি রে ট্যাংরা মাছ নাকি?
মোচা চিংড়ি পাইনি
ওই মোচা চিংড়ি পেয়েছ। হাই দেখো গাই,
কি রে
কি অবস্থা, একটু ফেঁকতে।
ডাং হয়ে গেছে
ছেলে রে কিন্তু মাছ রে পাগলা ছেলে।
গাইস তার হাসিটা দেখো, শুধু হাসিটা দেখো।
ডাং হয়ে গেছে, মরে গেছে যখন দিয়েছে।
ট্যাংরা মাছ
এই মরে ডান হয়ে গেছে।
ভাই
তো লাফাচ্ছে যখন ছুঁড়েছে
পাগলা নাকি মরা মাছ দেখতে
জেনতে পারবে।
লেগে লেগে আসছে রে।
ট্যাংরা মাছ না?
বন্ধুরা দেখো আমাদের বাদশা খান।
এবার মরা তো লিবি
হ্যাঁ সেটা পাগলা
তো হাটেতে মাছ কি জ্যান্ত কিনে এনে খাস?
পাগলা নাকি বাল বাজে বল।
না ও মরা লেই না।
না, ও কি জেনে মাছ খায়? হাঁড়িতে চড়বে সেই মাছ।
আরে ও না রে পাগলা সুদা,
এই না দূর লেগেছে সেই তো।
বন্ধুরা দেখো ঠান্ডাতে কিভাবে মাছ ধরছে, এই ঠান্ডাতে সন্ধ্যের সময় দেখো।
এই বাড়ির সাজে খোঁজাখুঁজি, বাড়ি খোঁজাখুঁজি।
এবার ওই পারের দিকে একটুখানি অন্য, ওই পারের দিকে একটুখানি অন্য।
ওই মধ্যে গোলো না একটুখানি, পাঙ্গাল মাছ উঠবে এক্ষুনি।
আমি কত তো পারবো না।
পাঁচ মিনিট দাঁড়া, পাঁচ মিনিট।
পাঁচ দিন মানে অনেক।
আমাকে চার পাঁচটা দে বলতে বিলবিলে,
এ কটার সময় পড়তে যাবি?
তা ইয়ে চলে যাবো গিয়ে।
কটার সময় যাবি বলবি তো।
আরে ইয়ে করতে হবে কি বলে,
এই কি রে গাছ দেখো, গাপ করে একটা মাছ ছুঁড়ে দিল।
বিলবিলে চার পাঁচটা দে।
দেখো এই ঠান্ডার সময় কত কষ্ট করে মাছ ধরছে বন্ধুরা। সে কি বলে গো
একটা করে এখানে গলা খেয়ে দেবে।
এ বাল ছেড়ে নে, চুল ছিটছে।
পেটু, আমার লাইফ বেকার। নে নে ওইগুলো টান, ওটা দেখে কি করছিস? পাগাল মাছ ভর্তি এখানে
খাই ধরে দিয়েছে।
ঠান্ডার সময় তার গাঁড় ফেটে যাচ্ছে।
এই পুকুরে নিয়ে আমাদের সবাইকে পরে
ও গো ফেমাস হয়ে যাবো।
ফেমাস হয়ে যাবে।
বললে তাহলে ভাইরাল,
এ আমাকে ভিডিও ভিডিও করে নিস ভাই,
গালে করে নিয়ে পড়বে, খেয়ে নেবে আর ফেমাস।
দল ফেমাস হওয়ার চক্করে মাছ ধরবে আগে, ফোন রাখ। চার আটটা পাঁচ।
বেরোতে বেরোতে
বন্ধুরা দেখো যেতে হাত দিচ্ছে খালি মাছ মারছে।
লাইভ করতেছিস?
লোক পুকুর ছেঁচে দিয়ে গেছে, এই পুকুরে এসে মাছ ধরছে, ঝরা পুকুরে আবার ধরছে।
হ্যাঁ এই ঠান্ডার সময় কত অসম্মান করছে দেখো।
আমাকে দিয়ে বলছি চার পাঁচটা দে,
এই দেখো পাঁচ কিলো পাঁচ কিলো ওজনের একটা পাঁকাল মাছ।
বিলবিল আলুর ঝোল।
হাই মার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হেভি যাবে নিশ্চয়ই।
যা এই নিচে লাফ মারছে মাছটা।
আরে আয় না রে,
এই দেখছি চ্যাং মাছ, মুঠা মুঠো মাথা।
মুগুর।
বন্ধুরা বাসের জন্য তো একটা লাইক করে দাও। কি করছো তোমরা?
কটা বাজে রে?
সবে চব্বিশ হয়েছে পাঁচটায়।
ছড় ওটা, ছড় ওটা, ছড়।
হ্যাঁ এই
পাঁকাল মাছে যা, এই পাঁকাল মাছ ভেবে যেন কানা সাপ ধরেনি।
বালাই ছুড়ে দে, বালাই ছুড়ে দে, যাচ্ছি।
আমার মাছগুলো ধরে নিল রে।
এই ঠান্ডার সময় কত কষ্ট করে মাছগুলো ধরছে গো
কারা ছেঁচেছে পুকুরটা?
বাবু
সরকার।
বাবুলাল
বাবু বাবু
বাবু হয়েছে ছেঁচেছিস?
এই ঠান্ডার সময় ওখানে এসে শুয়েছিল সারা রাত
হুম
আরে এ বাবু গায়েন, বাবু গায়েন।
ধরে।
ও গো,
আমি সেটাই তো আমার চাষার মাছ ধরতে নেমে দেখতে পাই মাছ অনেক পাবে হয়তো, চিংড়ি ফিংড়ি সব কিছু পাবে।
কত পেলো তাহলে?
বন্ধুরা দেখো ঠান্ডার সময় কিভাবে মাছ ধরছে সন্ধ্যেবেলা।
পেঁকাল মাছ,
এই দেখো পাঁকাল মাছ একটা ধরে দিয়েছে, সে নিয়ে আসতে পারছে না, এত বড় পাঁকাল মাছটা।
পোকাল মাছ।
হে মদান একবার গুলো,
এই উঠে, এই বাবা উঠে।
এ একটা পোস্ট দিয়ে দে ওইখান থেকে।
আরে গাই গরু,
বলে গাই গরু, বলে সামিরুল গরু।
ওরকম করেনি, ভিউয়ার্স গুলো সব ছেড়ে যাবে।
হুম ধরে বেঁধে রেখে দেবো রে।
এই বড় চ্যাং মাছটা ধর,
আরে বেচারা গু গোবর ঘেঁটে একটাও পাচ্ছে না।
এই পালাটা সরা, পালাটা সরিয়ে এখানে দেখ, এখানে মাছ আছে।
বন্ধুরা দেখো গো ঠান্ডার সময় কত কষ্ট করছে, তোমরা লাইক করছো না, লাইক সাবস্ক্রাইব
পালাটা সরা,
ও বাহুবলী বাহুবলী
করছো না কেন ভাই?
ওই ওখানে একটু কাদা টান।
বাহুবলী, আরে বাহুবলী না শুকনো গলি।
এই ঠান্ডার সময় কত কষ্ট করে মাছ ধরতে নেমেছে দেখো।
তোর বালতি ওভারলোড হয়ে যাচ্ছে, তুই চলে আয় রে বাচ্চা।
চলে আয় রে বাচ্চা,
বাদশা খান তুমি একবার উঠে চলে আসো এখন,
ভালোই ধরেছে মা,
আরে এরা চলে আসতে বলতে তবুও তুই এ করছিস, কিন্তু আমি ধরতে বলতি মাছ ধর, তবু আমাকে দিবি নি।
কালকে সকালবেলা ফিরে চলে আসবে। আই ফিরে একটা ধরে, ফিরে একটা ধরে। হ্যাঁ হ্যাঁ গরু হ্যাঁ বলতে।
আমাকে দুপুরে দু তিন পিস দেবে বলেছি,
এই বাস ওইখানে ঘাট একটু যদি পেলে পাস।
লাইক গালাগালি শুরু কর।
বাট পাগলা মাল। এই ওই তো রে, হ্যাঁ ধরবি তো, ওই তো কাদা তুলে দিলে ওইখানে রে। হ্যাঁ ওইখানে দেখ।
তোরা বেকার খাটাচ্ছি।
আমার পুকুরে কে মাছ ধরবো।
চাল পাতা, চাল পাতা খোলে, হ্যাঁ ওই ফুঁকে, ওই ফুঁকে দেখ, ওই ফুঁকে দেখ, একে দিবি নি।
আরে মানটা ভালো ছেলে রে, বোনার গান মার।
ভাই ও ভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রে, কি রে, কি রে,
ভাই পাঁকাল মাছ, পাঁকাল মাছ,
আমি বললুম, আমি বললুম ওখানে আছে পাঁকাল,
এই পাঁকাল, শুধু পাঁকাল গাইস দেখো, শুধু পাঁকাল বন্ধুরা, শুধু পাঁকাল মাছ হচ্ছে দেখো
দেখ
বার করতে গেলে গান ফাটে যাবে। যা কি মানে কোন গর্তে ঢুকে
দেখো।
আমাকে দুটো তিনটে পাঁকাল দেয়, কিন্তু বিলবি তোর পেটে ফেটে ঢুকে যাবো, তোর হজম হবে না।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি একটু যাতে, ওই ওই ভুলে যাচ্ছি নামটা।
বিদেশে ভুবনেশ্বর রে
না না সেই সেই সেই
এই বা দে পেছনে পেছনে পেছনে।
খুলবি সামচক।
আমি বললুম ওই জায়গাটায় আছে, তোকে দুটো পাঙ্গাল মাছ পেলি ওই জায়গা থেকে, তবে এরা উঠে যেতে বলতে উঠে গেলে কি ওই মাছগুলো হতো বল?
দেখো বন্ধুরা শুধু পাঁকাল মাছ পাচ্ছে, শুধু পাঁকাল মাছ। এই ঠান্ডার সময়
বলি উঠে গেলে ওই মাছগুলো হতো?
সন্ধ্যেবেলা শুধু এসে পাঁকাল মাছ ধরছে। দেখো ঘুরতে এসে পাঁকাল মাছ। এই দেখো বন্ধুরা পুরো কাগজ ভর্তি হয়ে গেল।
তাকে বার করা যাচ্ছে। চল
বন্ধুরা দেখো শুধু মাছে ভর্তি কাগজটা।
হ্যাঁ ছোটা দিয়ে দে।
এই এই কি রে কি রে কি রে, কাগজ তো তুই ভর্তি করে দিচ্ছিস রে কাদা সমেত।
এ বাবা চলে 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 তাই
দেখ দুটো তিনটে এই জায়গা থেকে পেয়ে গেলি, তুই খালি উঠে যাচ্ছিস, খালি উঠে যেতে বলতে।
দেখো বন্ধুরা মাছ পুরো ভর্তি হয়ে গেছে।
দেখ ফিরে পাঙ্গাল মাছ পেলি ওই জায়গা
তোল তোল তোল,
ভাই দেখো ফিরে বন্ধুরা ফিরে দেখো ফিরে মারা একটা পাঁকাল মাছ ধরে এনেছে।
আর ওখানে সরবে না তুই দেখ।
দেখো শুধু পাঁকাল মাছ, শুধু পাঁকাল মাছ। দেখো পাঁকাল মাছটা তুলতেই পারছে না, এত স্লিপ খাচ্ছে। তোমরা তো জানো পাঁকাল মাছ স্লিপ খাই কত।
হ্যালো গাইস, I I
হে ইলিশ মাছ পুকুরে চলে যাচ্ছিল রে।
ভরা ভরা।
না কেটে গেল।
পাঁচ থেকে বার করা হয়।
বন্ধুরা দেখো
কি আগে কয় কয় কয়জন
কটা মাছ ধরেছে দেখো। এখন তিনজন এক্ষুনি কেটে গেছে সব।
আর একটা জায়গা বলো ফিরে ওখানে ওই দুটো তিনটে পাঙ্গাল পাবি
সব বললে
এক্ষুনি সে ফোনে মেসেজ চলে গেছিলো।
যদি বলিস ওখানে ওই যেখানে পানি
দুজন।
বন্ধুরা দেখো ঠান্ডার সময় কিভাবে পানিতে পুকুরে নেমে মাছ ধরছে ছেঁচা পুকুরে।
ছিপছিপে জমে আছে খালার মতো ওই জায়গাটা দেখ,
এখন সন্ধ্যে তো চললো গাইস।
তোমরা এখনো লাইক সাবস্ক্রাইব করছো না, কি হবে দেখো গাইস।
দেখো গাইস রাতের বেলা গান ফাটা কনকনে ঠান্ডায়
এই ঠান্ডায় দেখো কত ঠান্ডা, সব জ্যাকেট ফ্যাকেট পরে আছে দেখো। আর এপারেও নেমে গেছে পুকুরে মাছ ধরতে। এই জন্য বলে ওর নাম বাদশা খান।
ওই ছিপছিপে পানি জমে আছে ওখানে দেখ।
দেখো বন্ধুরা এই ঠান্ডার সময় কিভাবে মাছগুলো ধরছে দেখ।
পুকুরে মাছ ধরাবে হাই বলে দিয়ে যান, কোথায় মাছ ধরা হবে বলে দিয়ে।
দেখো বন্ধুরা দেখো
হ্যাঁ ওই পানি কাছে ওখানে দেখ, ওখানে দেখ, ওখানে দেখ,
এই বাসার জন্য তো একটা লাইক করতে পারো, লাইক সাবস্ক্রাইব।
এই আরে ওর না রে ভাই, ওর না।
দেখো তোমরা এই ঠান্ডার সময় কত সন্ধ্যা হয়ে এসছে
এই
হ্যাঁ ওই ছিপছিপে পানি ওখানে দেখ,
তবু মাছ ধরছে দেখো। শুধু পাঁকাল মাছ হচ্ছে
মানে পাঁচ মিনিটে গান
ওই ওখানে দেখ,
কতক্ষণ,
মানে সেই
মেরে চলে চলে চলে।
শুধু পাঁকাল মাছ।
পালা দুটো সব কটা পালার কাছে ঘুরে ঘুরে দেখলে তো
হ্যাঁ ওখানে ওই পানি কাছে ওই যেখানে পা দিলি ওখানে একবার দেখ, পানি বুজবুজ করছে রে, যেখানে পা দিয়েছিস।
টান টান তোর দিকে টান, পাঁকাল মাছ পাবি, টান
টানতে টানতে সেই পালা দু যা পালার গোড়াটা রয়েছে।
আর নেই রে ভাই, নেই আর নেই, চলে।
হ্যাঁ আছে, এরা ধরতে দেবে না বেশি করে।
মা টান।
আর এখানে গাড্ডাখানা জমে আছে, ওইখানটা সাইডে।
দেখ আমি একটা রিজার্ভে যাচ্ছি, তবু আমি রুকে গেছি, তো মাছ ধরা দিচ্ছি।
এই মুখ বার করেছে, মুখ বার করেছে, মুখ বার করেছে।
এই
এই গান মারতে মানা ঘরে যাবে না, ঠান্ডা লাগবে, মাছ চলে
বন্ধুরা মাছের জন্য তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো তোমরা।
এবার সামনে ওইটা দেখে ইয়ে বাসা ওইটা দেখে উঠাই যাবে।
ঠান্ডায় কত ঠান্ডায় মাছ হচ্ছে,
আর ধরিনি সন্ধ্যে গেছে মাছ।
ঠান্ডা লাগবে, চলে চলে।
আয়
কত কষ্ট করে মাছ ধরছে দেখো। ঠান্ডার সময় সন্ধ্যা হয়ে গেছে দেখো, চারপাশের আবহাওয়াটা দেখে নাও।
এই এই এখানে ল্যাটা মাছটা ধরে যেটা ধরে ফেঁকেছিল ওইটা গুড়িলে চলে আয়।
রাতের বেলা মাছ ধরা খেলা ধরবে কে কককে খেলা।
আচ্ছা
এই পানিতে সব মাছ পড়ে গেল রে।
মাঠে সব পানি পড়ে গেছে।
হুম হুম হুম।
তো অত ভিডিও করে, একটুখানি লোক ভিডিও করে ছাড়ে।
চলো বাসার কানি শেষ। দেখো সন্ধ্যের সময় মাছ ধরে উঠে চলে আসতেছে।
এই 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 ধার করে দেখতে দেখতে আই. ওই না চলে।
ওই ধারগুনি আটকাবি তো কই মাছ পড়বে? যা বেশি করে আটকাবি তো।
নে কোথায় কোথায় মাছগুলো ফেঁকেছিলি তুলে নিয়ে চলাই। দেখ কোথায় ফেঁকেছিলি, দেখ
মজা নেই আ রাহা।
দেখ কোথায় ফেঁকেছি দেখ।
মিলমিলে
আরে আয় না রে ভাই, আয় না।
দেখ শেষমেশ তুই উঠে আসতিস, ওই জন্য আটজন দেখতে।
আমাকে দে বলছি,
দেখ এই ঠান্ডার সময় তোকে আবার লাইক করবে, দেখ কটা।
লাইক না ভালো করে। হ্যালো জি গাইস, कैसे हो সাবস্ক্রাইব।
মিলমিলে আমাকে কোটা দে বলছি।
দেখো বাচ্চার মুখটা দেখিস তো, পুরো সত্যিকারের। এই দেখ এখনো লাইক, এ দেখ দিনের মতো হয়ে আছে, দেখিস তো। দেখো গাইস কতটা মাছ ধরেছে দেখো,
পুরো এক চিকচিকে কাগজ, মানে ছেঁচা পুকুরেও মাছ ধরতে যা, মাছ ধরতে জানে এসব লোক, এসব ছেলে।
দিবি তো? সত্যি দিবি তো? সত্যি দিবি তো? মানে কি করবো, মাছ না কি করবো হাজার।
মাছ না ভাড়া করবে। দেখো বাচ্চার লুকটা পিছন দিকে দেখিস তো, পুরো একদম সেই লাগতে।
পাছা রে পাছা রে।
তো চলো এই অবধি শেষ করে দিচ্ছি, আমাদের মাছ ধরা কমপ্লিট। ভালো থাকবে সবাই বন্ধুরা।
হাম যা রহা হে নিকলনে মে।
দেখ পুরো দিনের মতো হয়ে আছে।